নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। ধনু রাশি অক্টোবর মাস মারাত্মক কিছু ঘটনা ঘটতে চলেছে। টাকার বন্যা শুরু হতে চলেছে এই মাসে। অক্টোবর মাস ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সত্যি এক অবিশ্বাস্য পরিবর্তনের মাস হতে চলেছে। এই মাসে জীবনের অনেক ক্ষেত্রে নতুন অধ্যায়ের সূচনা হবে, বিশেষ করে অর্থ, কর্ম, ভাগ্য এবং সম্পর্কের দিক থেকে। শনি, বৃহস্পতি ও শুক্রের শুভ প্রভাব ধনুরাশির ভাগ্যচক্রে এমনভাবে কাজ করবে যেন দীর্ঘদিনের বন্ধ থাকা সৌভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই ধনুরাশির ঘরে অর্থাগমী নতুন পথ খুলবে। ব্যবসায়ীরা পুরনো ক্লায়েন্টের কাছ থেকে বড় অর্ডার পেতে পারেন। যারা চাকরি করছেন তারা বেতন বা বোনাস পাওয়ার ইঙ্গিত পাচ্ছেন। হঠাৎ করেই কোথাও আটকে থাকা টাকা ফিরে আসতে পারে। বিদেশ থেকে প্রাপ্তি বা অনলাইন আয়ের দিকেও প্রবল সম্ভাবনা। এই মাস অর্থের প্রবাহ এতটাই বাড়বে যে এক টাকার বন্যা বললে ভুল হবে। কর্মক্ষেত্রে গোপন শত্রুর পতন। গত কয়েক মাসে যেসব লোক আপনার অগ্রগতিতে বাধা দিচ্ছিল তারা অক্টোবর মাসে নিজেরাই সমস্যায় পড়বে। কর্মক্ষেত্রে আপনার মেধা ও আত্মবিশ্বাস চারপাশের মানুষকে মুগ্ধ করবে। যারা আপনাকে নিয়ে ভুল ধারণা তৈরি করছিল তারা সত্যতা বুঝবে। অনেক ধনুরাশির জাতককে পদোন্নতির সংবাদও আসতে পারে। অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে, বিশেষ করে তেরো থেকে আঠারোই অক্টোবর, এই সময় রাশিচক্রে বৃহস্পতির বিশেষ দৃষ্টি পড়েছে ধনুরাশির উপর। এটি দেবগুরু যোগ তৈরি করবে যা ভাগ্যচক্রকে ঘুরিয়ে দেবে। লটারি, শেয়ার মার্কেট কিংবা বিনিয়োগে হঠাৎ লাভের সম্ভাবনা রয়েছে। যাদের জীবনে দীর্ঘদিন কোনো বড় সুযোগ আসছিল না, তারা এবার ভাগ্য তাদের দরজায় কড়া নাড়বে। নতুন সম্পত্তি বা বাড়ির যোগ রয়েছে। এই অক্টোবর মাস ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অনেকেই জমি, ফ্ল্যাট বা গাড়ি কিনতে পারেন। যারা নতুন বাড়ির পরিকল্পনা করছেন তারা শুভ ফল পাবেন। পিতার সম্পত্তি, উত্তরাধিকার সূত্রেও কিছু প্রাপ্তি হতে পারে। শুক্র ও শনি একসাথে বাসস্থান যোগ তৈরি করছে, যা দীর্ঘমেয়াদে স্থিতিশীল জীবনের ইঙ্গিত দিচ্ছে। প্রেম জীবনে গভীর সত্য উদ্ঘাটন হতে চলেছে। অক্টোবরের তৃতীয় সপ্তাহ থেকে প্রেমের জীবনে এক বড় সত্য ঘটবে। কারোর সম্পর্কে সত্য প্রকাশ পেতে পারে, যা হয়তো আপনাকে আরও অবাক করতে পারে। কিন্তু এই সত্য জানার পর আপনি জীবনের পরবর্তী সিদ্ধান্ত আরও পরিপক্কভাবে নিতে পারবেন। অবিবাহিতদের জন্য এটি নতুন সম্পর্ক শুরু করার খুব ভালো সময়, আর দম্পতিদের জন্য সম্পর্কের দৃঢ়তা বাড়ানোর সময়। পুরনো কষ্টের অবসান ঘটতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে মানসিক চাপ, ব্যর্থতা, অনিশ্চয়তার মধ্যে ছিলেন। অক্টোবর মাস বৃহস্পতির শুভ দৃষ্টি এই অন্ধকার সময়ে রীতি ঘটাবে। জীবনের জটিল সমস্যা একের পর এক সমাধান হবে।
আত্মবিশ্বাস, মানসিক শান্তি ফিরে আসবে। অনেকের ক্ষেত্রে বিদেশ যাত্রার নতুন সুযোগ আসতে পারে। আত্মীয় বা বন্ধুর থেকে বড় সাহায্য পাবেন। অপ্রত্যাশিতভাবে কোনো বন্ধু বা আত্মীয় আপনার জীবনে গুরুত্বপূর্ণ মুহূর্তে পাশে এসে দাঁড়াবে। ধনুরাশির জাতক জাতিকারা সাধারণত স্বাধীন চেতনা, কিন্তু এই মাসে আপনি বুঝবেন সহযোগিতার শক্তি কতটা বড়। কারোর মাধ্যমে নতুন চাকুরি, ব্যবসা বা বিনিয়োগের পথ খুলে যেতে পারে। আধ্যাত্মিক শক্তির জাগরণ ঘটবে। অক্টোবর মাস ধনুরাশির মধ্যে আধ্যাত্মিক প্রবণতা বৃদ্ধি পাবে। মন্দির দর্শন, পুজো, দান বা উপবাসে আগ্রহ বাড়বে। আপনি বুঝতে পারবেন জীবনের সাফল্য শুধু বাহ্যিক নয়, অন্তরের শান্তি সমান গুরুত্বপূর্ণ। এই আধ্যাত্মিক জাগরণ আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে আরো শক্তিশালী করে তুলবে। শারীরিক সুস্থতা ও নতুন উদ্যম। যারা দীর্ঘদিন ধরে শারীরিকভাবে দুর্বল বোধ করছিলেন তাদের জন্য অক্টোবর মাস শরীর ও মনের নতুন উদ্যম আসবে। বিশেষ করে চতুর্থ সপ্তাহ থেকে শনি ও মঙ্গল আপনার ষষ্ঠ ঘরে ইতিবাচক প্রভাব ফেলবে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। জিম, যোগব্যায়াম অথবা স্বাস্থ্যকর অভ্যাস শুরু করার এটা উপযুক্ত সময়। ভবিষ্যতের নতুন দিক নির্দেশিকা এই অক্টোবর মাসে শুরু হবে। অক্টোবরের শেষ সপ্তাহ ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে নতুন সিদ্ধান্তের সময় আসবে। হয়তো নতুন চাকুরি, নতুন শহর বা নতুন সম্পর্কের দিকে আপনি এগিয়ে যাবেন। জীবনের এক অধ্যায় শেষ হয়ে অন্য অধ্যায় শুরু হবে। যারা জীবনে দীর্ঘদিন স্থবিরতা ছিল এবার গতি আসবে। এই পরিবর্তন প্রথমে কিছুটা ভয় বা সন্দেহ জাগাতে পারে, কিন্তু শেষ পর্যন্ত এটি আপনাকে অসাধারণ সাফল্যের পথে নিয়ে যাবে। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর মাসে কিছু শুভ তারিখ হচ্ছে পাঁচ, এগারো, পনেরো, আঠারো, বাইশ এবং উনতিরিশে অক্টোবর। এই দিনগুলিতে নতুন কাজ শুরু করুন, বিনিয়োগ করুন, ভ্রমণ করুন, অত্যন্ত শুভ হবে। চাইলে মাঝে মধ্যে লটারি কাটতে পারেন। এই অক্টোবর মাস ধনুরাশির জাতক জাতিকারা পীত, পুষ্পরাজ রত্ন পড়লে ভাগ্যচক্র আরও দ্রুত ঘুরবে। শুভ রং হচ্ছে হলুদ, সোনালি ও হালকা কমলা। শনিবার ও বৃহস্পতিবার বিশেষ প্রার্থনা বা দান করা অত্যন্ত শুভ, এতে খুব ভালো ফল পাবেন। অক্টোবর মাস ধনুরাশির জন্য এমন এক সময় যখন ভাগ্য, অর্থ, কর্মজীবন তিনের মিলন ঘটবে। যে স্বপ্নগুলো এতদিন দূরে ছিল সেগুলো আবার আপনার হাতে এসে ধরা পড়বে। টাকার প্রবাহ, কর্মক্ষেত্র, উন্নতি, সম্পর্কের স্থিরতা সব মিলিয়ে এটি আপনার জীবনে সোনালী অধ্যায়ের সূচনা করবে। তবে অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস যেন এই ধনু রাশির জাতক জাতিকাদের আশীর্বাদ নষ্ট না করে। বিনয় ও কৃতজ্ঞতা বজায় রাখুন, তাহলে এই টাকার বন্যা আপনার জীবনে দীর্ঘস্থায়ী সৌভাগ্যের রূপ নেবে। সব মিলিয়ে বলা যেতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই অক্টোবর মাস খুব ভালো যেতে চলেছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।